আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজ আপনাদের দেখাবো হচ্ছে শার্ট, প্যান্ট, কাবলি সেট যেভাবে বানাতে হয় এমন শোরুম। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, লিফটের দুয়ে, দোকান নাম্বার হচ্ছে সতেরো আঠারো, দুইয়ের সতেরো আঠারো নাম্বার দোকান। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে শার্ট প্যান্ট বানানোর জন্য কাপড়, কাবলি সেট, তারপরে হচ্ছে পাঞ্জাবি, মানে হিউজ পরিমাণ কালেকশন। ছেলেদের যত কিছু আছে সব কিছু আপনারা হচ্ছে ব্লেজার, মানে যা যা আছে যা বানাতে চান এখান থেকে বানাতে পারবেন। এখানে কিন্তু এই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ পাঞ্জাবি কালেকশনও আসে চলে এসেছে। আমি কিন্তু দেখিয়ে দেবো যে এখানে সব কাবলি সেট, ব্লেজার সব কিছু এখানে করা আছে। আপনারা কাপড় নিয়ে এসে করতে পারবেন কিংবা এখান থেকে দেখেও করতে পারবেন। এখানে যে বানিয়ে অনেক ঝুলিয়ে রেখেছে আপনাদের দেখানোর জন্য। আর এগুলো হচ্ছে সব মানে নেয় বানানোর জন্য নেয়, এটা কিন্তু বানিয়ে দেয়, একদম রেডি করে দেয়। আর এখানে কিন্তু কালেকশন কিন্তু অনেক বেশি, কালেকশনটার কিন্তু কম নাই। আর এখানে হচ্ছে পাঞ্জাবির কালেকশন, এই যে এখানে কিন্তু সব ধরনের পাঞ্জাবির কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে। যে কোনো দামে আপনারা কিন্তু পাঞ্জাবির কালেকশনগুলি পেয়ে যাবেন। আর এইগুলো হচ্ছে ইন্ডিয়ান পাঞ্জাবিগুলি, অনেক সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে পাঞ্জাবিগুলি দেখেন, ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর। তো সব কিছু ছেলেদের সব কিছু নেওয়ার জন্য হলে ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন। পাঞ্জাবি মানেই কিন্তু ছেলেদের ঈদ, ঈদে পাঞ্জাবি না হলে নামাজ পড়তে কিন্তু কেউ পারবেন না। নামাজ পড়ার জন্য হলেও এখান থেকে পাঞ্জাবি নিয়ে নেবেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সব কিছু অর্ডার করে নেবেন। সুন্দর সুন্দর সব কালেকশন আছে এখানে। আর পাঞ্জাবির কালেকশনগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে সব ডিজাইনের পাঞ্জাবি আছে। যে দেখেন সাদার মধ্যে সব ডিজাইনের পাঞ্জাবিগুলি আছে, পাঞ্জাবিগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনের পাঞ্জাবি আপনারা যদি স্যুট বানাতে চান কিংবা হচ্ছে শেরওয়ানি বানাতে চান, যেভাবে ইচ্ছা আপনারা যা যা করতে চান সব কিছু কিন্তু এই শোরুমে এসে আপনারা কিন্তু করতে পারবেন। কারণ এখানে কিন্তু হচ্ছে যেই টেলাররা আছে তারা কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে সব কিছু বানিয়ে দেয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।